একটা ঔষধে আপনার মুরগি ৬টা রোগ থেকে মুক্তি পাবে যদি আপনি মাঝে মধ্যে এই ওষুধটা প্রয়োগ করেন সঠিকভাবে। আপনার মুরগির দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যাবে। মুরগি সুস্থ অবস্থায় যদি মাঝে মধ্যে এই ওষুধটা প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির কোনো সময়ই ঠান্ডা এবং সর্দি কাশি হবে না এবং আপনার মুরগি মারা যাবে না। আপনার মুরগির ব্রঙ্কাইটিস অথবা শ্বাসনালী প্রদাহ, শ্বাসনালী তন্ত্রের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, আপনার মুরগি যদি মাইক্রোপ্লাজমা রোগে আক্রান্ত হয় তাহলে এই ওষুধটা প্রয়োগে আপনার মুরগি চিরতরে ভালো হয়ে যাবে। পালমোকেয়ার ভেট ঠান্ডা এবং হচ্ছে শ্বাসনালীর জন্য অত্যন্ত ভালো একটা মেডিসিন। এই ওষুধটা যদি আপনি আপনার মুরগিকে প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এই ওষুধটা মূলত দুইভাবে ব্যবহার করা যায়। এটা পানির সাথে স্প্রে করলে সবচাইতে ভালো কাজ করে এবং পানির সাথে খাওয়ানো যায়। যদি পানির সাথে স্প্রে করেন তাহলে প্রতি 1 লিটার পানিতে 5 গ্রাম করে মেডিসিন পানিতে মিশিয়ে সকাল বিকাল শরীরে নাকে মুখে স্প্রে করে দিবেন। এতে মুরগির শ্বাসতন্ত্র ক্লিয়ার থাকবে, মুরগির চঞ্চলতা বৃদ্ধি পাবে। কোনো সময় মুরগি অসুস্থ হলে মারা যাবে না। এটা আপনি যে কোনো মুরগিকে স্প্রে করতে পারেন।